আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা নবম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষা বিজ্ঞান অনুশীলনী বইয়ের আলোচনা করব। আমাদের যে সিলেবাসটা নির্ধারণ করে দেওয়া হয়েছে এবং পরীক্ষাটা হচ্ছে আমাদের 30 জুলাই 2024 এবং আমাদের যে নির্ধারণ সিলেবাস সেই বইয়ের মূল বইয়ের পৃষ্ঠাগুলো হচ্ছে 1 থেকে 36। তো আমাদের 1 থেকে 36 পেজ পর্যন্ত আমাদের পড়াগুলো কমপ্লিট করতে হবে, কী কী পড়তে হবে। তো যেহেতু সিলেবাসটা পুরোপুরি শেষ করা যায়নি তাই 1 থেকে 36 পেজ পর্যন্ত দেওয়া হয়েছে। তো আমাদের জন্য কিন্তু সহজ হয়ে গেছে, আমরা এতটুকু থেকে এখন কমপ্লিট করতে পারবো, পরীক্ষার প্রিপারেশন নিতে পারবো। সরকারিভাবে যেহেতু এখনও প্রশ্ন দেয়নি কীভাবে হবে, একদিন আগে নির্দেশনাগুলো দেওয়া হবে পরীক্ষার একদিন আগে অনলি। তো আমাদের আগে থেকে প্রস্তুতি নিতে হবে, তো আমরা আগে থেকে যেন পূর্ব প্রস্তুতি ভালো করে নিয়ে রাখতে পারি, একদিনে যেন সেগুলো আবার কভার করতে পারি রিভাইজ করে সেই প্রশ্নের নির্দেশনা অনুযায়ী। তাই আমরা আগে আগে প্রস্তুতিটা নিয়ে নিব আজকে। তো ভিডিওটি যারা পুরোটুকু দেখবে তাদের মোটামুটি ধারণা হয়ে যাবে বইয়ের কোন কোন জায়গাগুলো থেকে আমাদের ইম্পর্টেন্ট প্রশ্নগুলো আসতে পারে। তো চলো আমরা সেগুলো বিস্তারিত দেখে নিই। তো দেখো আমাদের বইয়ের ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো সেগুলো হবে এই যেগুলো, যেহেতু দুইটা অধ্যায় আমাদের শুধু প্রথম দুটি অধ্যায় থেকে 1 থেকে 36 পেজের মধ্যে, তো আমাদের প্রথম অধ্যায় থেকে অনুশীলন বইয়ের 17 নং পৃষ্ঠার প্রশ্নোত্তরগুলো ইম্পর্টেন্ট। অনুশীলনী বইয়ের এই যে 17 নং পৃষ্ঠাটার প্রশ্নোত্তরগুলো ইম্পর্টেন্ট, ঠিক আছে। এরপর আমাদের দেখো অনুশীলন বইয়ের পৃষ্ঠা 29 এবং 30 নং পৃষ্ঠা কিন্তু ইম্পর্টেন্ট, এখানে কিন্তু উল্লেখ করা আছে। তারপর অনুশীলন বইয়ের 29 নং পৃষ্ঠাও বারবার উল্লেখ করা হচ্ছে, এটা কিন্তু ইম্পর্টেন্ট। দেন অনুশীলন বইয়ের 31 এবং 32 নং পৃষ্ঠার কাজগুলো আমি তোমাদের দেখিয়ে দিব, এগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট, যেহেতু এখানে বেশি পেজ উল্লেখ করেনি, কয়েকটা পেজ উল্লেখ করেছে। অনুশীলন বইয়ের 33 নং পৃষ্ঠা এবং অনুশীলনী বইয়ের 31 ও 32 নং পৃষ্ঠা, এই কাজগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট। এই দেখো বিভিন্ন সজীব ও অজীব বস্তুর গঠনে মৌলিক একক সমূহের মধ্যে সাদৃশ্য উল্লেখ করো। তারপরে দেখো আমাদের এখানে ইলেকট্রন আদান প্রদান, শেয়ারিং এবং উল্লেখ করে সংশ্লিষ্ট রাসায়নিক বন্ধনের প্রক্রিয়া ব্যাখ্যা করছে কিনা। তো এই বিষয়গুলো কিন্তু আমাদের পড়তে হবে এই পেজগুলো থেকে। তো চলো আমরা মূল বইয়ে দেখিয়ে দিব। এর মধ্যে দেখো আরও কিছু পেজ আছে অনুশীলন বইয়ের 24, 25, 26 নং। এখানে কি আছে দেখো, অতি ক্ষুদ্র, অতি বৃহৎ, অতি দ্রুত, অতি মন্থর স্কেলে সিস্টেমের উপাদান সময়ের পরিবর্তন কোন সিস্টেমের স্থিতিশীল বা সাম্যাবস্থায় কি পরিবর্তন আনে তা বর্ণনা করছে। তার মানে এই যে এই বিষয়গুলো আমাদের এই টপিকগুলো আমাদের শিখতে হবে এই পেজগুলো থেকে 24, 25, 26। তারপরে দেখো অনুশীলন বইয়ের 34, 35 নং পেজও কিন্তু অনেক ইম্পর্টেন্ট। এখানেও দেখো বায়ু দূষণের মানব সৃষ্টির কারণসমূহ বিবেচনা নিয়ে এই দূষণ রোধে মানুষের ভূমিকা নির্ধারণ, তারপর প্রাকৃতিক সিস্টেমের ভারসাম্য বজায় রাখতে অর্থবহ ভূমি নিচ্ছে এই বিষয়গুলো। তারপর দেখো অনুশীলন বইয়ের 34, 35, 36 নং পর্যন্ত, যেহেতু আমাদের 36 নং পর্যন্তই পরীক্ষা নির্ধারণ করা হয়েছে, এই বিষয়গুলো আমাদের বই থেকে আমরা চলো আজ আলোচনা করবো। আগে আমরা পৃষ্ঠাগুলো দেখে নিলাম। তো দেখো খেলার মাঠে বিজ্ঞান এবং বায়ু দূষণ এই দুটি অধ্যায় থেকে যেহেতু আমাদের প্রশ্নগুলো করা হচ্ছে, তো আমরা এই দুটো অধ্যায় দেখে নিব কি কি করতে হবে। তো দেখো বইয়ের মধ্যে এরকম কিছু প্রশ্ন আছে, প্রশ্নের পরে লেখা থাকে তোমার উত্তর নিচের ফাঁকা জায়গায় লিখো। এই যে এরকম টাইপের প্রশ্নগুলো তোমরা এর আগে যে বর্ণনা থাকে সে বর্ণনাগুলো পড়ে এটি সংশোধন করার চেষ্টা করবে, ঠিক আছে? এরপর এরকম পর্যায়ক্রমে সকল প্রশ্ন উত্তরগুলো পড়ার পর তোমরা এগুলো উত্তরগুলো আশা করি কমপ্লিট করে ফেলেছো, এখন শুধু না দেখে প্র্যাকটিস করবে, ঠিক আছে? তারপর দেখো এইভাবে পর্যায়ক্রমে শেষ করবে। তারপর কিছু সমস্যা আছে, গাণিতিক সমস্যাগুলো, সেগুলো সমাধান করা শিখবে। তোমরা কিন্তু এগুলো কমপ্লিট করেছো আমি জানি, এখন শুধু প্র্যাকটিস করবে যেন না দেখে লিখতে পারো, যেহেতু 2 ঘন্টা আমাদের লিখিত পরীক্ষা থাকবে। দেখো এখানে কিন্তু আরেকটি সমাধান আছে, সেগুলো তোমরা কমপ্লিট করবে, মানে শিখবে। এখানে কিছু মৌলিক বলের নাম আছে, সেগুলো আশা করি তোমরা লিখেছো, শিখেছো, এখন আরেকটু ভালো করে রিভাইজ করবে। তারপর দেখো এখানে আরেকটি গাণিতিক সমস্যা আছে, সেই গাণিতিক সমস্যাটা সমাধান করবে এই ছকে, আশা করি করেছো। এখন শুধু তোমাদের সেগুলো শিখতে হবে, প্র্যাকটিস করতে হবে বেশি বেশি। এই যে গাণিতিক সমস্যাগুলো অবশ্যই খুব ভালো করে প্র্যাকটিস করতে হবে। এই যে তারপরে যে প্রশ্ন উত্তরগুলো ফাঁকা জায়গায় নিচে লিখে রাখতে বলা হয়েছে, তারপরে যে গাণিতিক সমস্যাগুলো, এগুলো খুব ভালো করে তোমাদের চর্চা করতে হবে। এই তার মানে গণিতগুলো কিন্তু তোমাদের আসবেই, তোমাদের একটা গণিত কিন্তু পুরোপুরি করতে পারলে সমাধান কিন্তু ফুল নাম্বার, বিজ্ঞানে কিন্তু নাম্বার কাটা যায় না। আমরা তো জানি অঙ্কে আমাদের হলে অঙ্কে ফুল নাম্বার, আর যদি ভুল চায় তাহলে কিন্তু 0, 0 0। এবং সপ্তম, অষ্টম ও নবম সেশনে দেখো এখানেও এই বিষয়গুলো পড়ে পড়ে তোমার উত্তর এবং ব্যাখ্যা নিচে লিখতে বলা হয়েছে, এগুলো তোমরা লিখবে পড়ে পড়ে। তোমরা এগুলো কমপ্লিট করে ফেলেছো, আমি শুধু বলে দিচ্ছি তোমাদের সিলেবাস অনুযায়ী তোমাদের যেগুলো রিভাইজ করতে হবে আবার পুনরায়। এই যে দেখো প্রত্যেকটা কিন্তু গণিত আকারে আছে, তোমাদের এগুলো খুব ভালো করে সমাধান করতে হবে। এই যে এখানে দেখো কি বলা আছে, এখানে বলা আছে দেখো দলে আলোচনা করে তোমাদের উত্তর নিচের ফাঁকা জায়গায় লিখো। কিসের? এবার সবার হিসাব মিলিয়ে দেখো কোন দলের কাগজের বল সবচেয়ে বেশি দূরে গিয়ে পড়েছে, কেন? তোমার উত্তরের পক্ষে যুক্তি দাও, প্রয়োজনে হিসাব করে দেখাও। এই যেখানে সেই সমাধানটা আমাদের করতে হবে। এরকম অঙ্ক টাইপের প্রশ্নগুলো কিন্তু তোমাদের আসবে। তারপর আরও দূরে গিয়ে পড়তো, কেন পড়তো, এই যে বিষয়গুলো এখানে ব্যাখ্যা করতে বলা হয়েছে, এগুলো কিন্তু অনেক অনেক ইম্পর্টেন্ট। এই প্রশ্নগুলো খুব ভালো করে কমপ্লিট করবে। তারপর আমরা চলে আসলাম বায়ু দূষণে। বায়ু দূষণের যে ছকগুলো আছে এগুলো তো বইয়ে সব কমপ্লিট করবে, এখন শুধু একটু রিভাইজ করবে, ভালো করে পড়বে যেন পরীক্ষাগুলো ভালো হয়। আর পরীক্ষার আগে যে প্রশ্নগুলো দেওয়া হবে কমন উপযোগী প্রশ্নগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো দেখো দলের অন্যদের আঁকা বাতাসের মানচিত্র দেখো, তারপরে যে প্রথম স্থান, দ্বিতীয় স্থান, তৃতীয় স্থান, চতুর্থ স্থান, এগুলো তোমরা লিখবে। তারপর মহাদেশ এশিয়া নিয়ে যে এখানে একটি কথা আছে, এই যে বিষয়গুলো মানচিত্র খুঁজে বের করেছো কিনা, ঠিক না? এই বিষয়গুলো তোমরা কি বিভিন্ন মহাদেশের কোথায় কোথায় বাতাস পরিষ্কার আর কোথায় কোথায় বাতাস দূষিত এটা চিহ্নিত করতে পেরেছো, সে চিহ্নিত করার বিষয়গুলো এখানে খুঁজে বের করে তারপর এখানে লিখতে বলা হয়েছে। তো আশা করি তোমরা সেগুলো কমপ্লিট করেছো, এখন শুধু তোমাদের লিখতে হবে। যেমন মহাদেশ হচ্ছে এশিয়া, এশিয়ার পরিষ্কার বাতাস কোথায় কোথায় আছে, দেন সেই অঞ্চলে আশেপাশে কি কি আছে, তারপর দূষিত বাতাস কোথায় কোথায় আছে আর সেই অঞ্চলের আশপাশে কি আছে, এই বিষয়গুলো তোমরা খুব ভালো করে লিখতে পারবে।
এইভাবে তোমরা ছকগুলো পূরণ করবে, প্রশ্নগুলো সমাধান করবে ঠিক পর্যায়ক্রমে এর আগের অধ্যায়ের মতনই। এই যে ছকগুলো তোমরা পূরণ করেছো, এখন শুধু একটু রিভাইজ করবে। আর বাড়ির যে কাজগুলো ছিল সেগুলো একটু প্র্যাকটিস করবে, খাতার মধ্যে যেগুলো লিখেছো, খাতার মধ্যে, বইয়ের মধ্যে, এগুলো সব একটু কষ্ট করে প্র্যাকটিস করবে। তারপর একাদশ ও দ্বাদশ সেশনে তোমাদের কিছু মৌলিক বা মৌলের নামগুলো আছে, এগুলো একটু ভালো করে পড়বে, ঠিক আছে? দেন সে অনুযায়ী তোমাদের এই যে দেখো কিছু ছক আছে, এই ছকগুলো তোমাদের পূরণ করতে হবে এবং মনে রাখতে হবে। এই যে প্রত্যেকটা যে ছকগুলো যেগুলো আছে এগুলো সব তোমাদের কিন্তু কমপ্লিট করতে হবে, শিখতে হবে এখান থেকে। তো দেখো এ পর্যন্ত কিন্তু ছিল আমাদের 36 পেজের পরে যাওয়া যাবে না, আমাদের কিন্তু কাজ 36 পেজ পর্যন্তই। তো আমরা অলরেডি 34 পেজ পর্যন্ত চলে এসেছি। এই হচ্ছে আমাদের 36 পেজ পর্যন্ত। দেখো এ পর্যন্ত আমাদের সিলেবাসে উল্লেখ করা আছে। এখানে দেখো 36 পেজের লাস্টে একটি কাজ হচ্ছে, দেখো কি ভাবনার খোরাক বাতাস থেকেও কিন্তু উইন্ড মিলের মাধ্যমে শক্তি উৎপাদন করা যায়। আচ্ছা, এভাবে বাতাস থেকে শক্তি উৎপাদন করা হলে বায়ু দূষণ বাড়বে না কমবে? এই যে এই কাজের পরবর্তী ধাপ হিসেবে তোমাদের আর কিছু কি করার আছে, এই যে এই বিষয়গুলো তোমাদের খুব ভালো করে প্রশ্নগুলোর উত্তর তোমাদের যদি পরীক্ষার মধ্যে আসে সেগুলোর উত্তর যেন তোমরা খুব ভালো করে লিখতে পারো। দলে আলোচনা করে তোমাদের যে কাজগুলো আছে, দলীয় যে আলোচনার মাধ্যমে তোমাদের কাজগুলো করতে হবে সেগুলো কিন্তু তোমাদের প্র্যাকটিক্যালে থাকতে পারে, তাই এগুলো খুব ভালো করে শিখবে। তা আশা করি ভিডিওটি তোমাদের উপকারে আসবে। তোমরা যতটুকু সিলেবাস, শুধু সিলেবাস আমি আজ আলোচনা করে দিলাম, প্রশ্নগুলো উত্তরগুলো আমরা পরীক্ষার আগে যে প্রশ্নগুলো দেবো সেগুলো এখানে ভিডিওতে দিয়ে দিব, ঠিক আছে? আজ শুধু তোমাদের সিলেবাসগুলো কতটুকু কমপ্লিট করতে হবে, কীভাবে পড়তে হবে, অবশ্যই একটু কষ্ট করে পুরোটুকু পড়ার চেষ্টা করবে, ধারণা নেবে। এতে ধারণা নিলে তোমাদের একটি মোটামুটি পরীক্ষার প্রস্তুতি চলে আসবে। দেন প্রশ্নগুলো পেলে সাথে সাথে প্রশ্নগুলো বেশি বেশি কভার করবে, কভার করে দেন পরীক্ষার হলে যাবে, দেখবে একদম ইজি এবং তুমি সবচেয়ে ভালো করেছো। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।